বিসমিল্লাহ করতেছি। কথা হলো যে চলা না চলা, বিক্রি হওয়া সেল হওয়া আল্লাহ মালিক, আমাদের চেষ্টা করে যেতে হবে। আজ হচ্ছে না, কাল অনেক কিছু হইতে পারে।
ঠিক করছো,
ব্যবসায় কাজে নিয়োজিত থাকতে হবে, লাইগে থাকো, ফলাফল আসবেই একদিন।
লাইক গেছে হবে, এক কথা লাইক।
খাবার কি অফিসে থাকবে না নিয়ে যাবেন? ওই যে কাকা চলে আইছে, ব্যান্ড ঠিক করতেছে। আজকে মাল লাইনে পাঠাবো আজকে, বিসমিল্লাহ। হলো ডিসপ্লে সাইকেল এই জায়গা সুইচে সমস্যা নাই, শাটারটা ইউজ করলে হয়ে যাবে না। আহ মেলা উপরে উঠে গেল।
তো এমন তো অর্ডার, আমার অর্ডার কাটা আছে আবার
এই মানে যে পিস যে কয়টা নিবা আমারে কল দাও, আমি এই জায়গা এন্ট্রি করতেছি। আগের কাটা। আজকে হলো কয় তারিখ? একত্রিশ আট দুই হাজার পঁচিশ। চোদ্দ ইঞ্চি আতল কয় পিস?
তিনশো করো,
তিনশো পঁচিশ করে আছে।
কয়টা লাগে?
চেষ্টা করে এক এক বান্ডিলে বারোটা নিলে তিনশো পিস।
অফসাইড দিও না,
ষোলো নাম্বার আতল বারো ইয়া ইন্টু পঁচিশ করে এক একটায় তিনশো পিস।
না নিয়ে এসে
এটা ভালো ডিসপ্লে ভালো, দেখতে সুবিধা হবে, কিন্তু ই হবে কি ছিঁড়ে পড়ে যাবেন না তো আবার।
না কয় কেজি হবে?
মালগুলোর কালার কি টস টসা লাল সবুজ নীল, কালা নাই খালি ভাই, কালা রাখি নাই। আমার মূলত একটা ইচ্ছা মনে আল্লাহ তাআলা চায় যদি ইনশাল্লাহ তো টেন আইটেম পাইকারি বিজনেস। তা আমার একটা ইচ্ছা এখানে যে আল্লাহ তাআলা করতে দিলে একটা সময় দশ ধরনের আইটেম বাংলাদেশে চলমান, মানে ওইটা যে আমার আনাই লাগবে, ওটা রানিং চেঞ্জ হইতে পারে, এনি টাইম চেঞ্জ হইতে পারে।
Running running product, ten product but running.
Running ten item wholesale business করব, হোলসেল
আইটেমের নাম উল্লেখ নাই, ইচ্ছা আমার যখন যেটা মন চায়,
আইটেমের নাম উল্লেখ নাই, এটা যখন চেঞ্জ হইতে পারে। তো দশ আইটেম পাইকারি আমি করব, দশটা গাড়ি বাইরে হয়ে যাবে একটা সময়, যদি আল্লাহ চায় তো ইনশাল্লাহ। এরকম একটা নিয়ত আছে, শুরু করছি, আল্লাহ তুমি রহমত করো।
এমনকি এমনকি প্লাস্টিকের মগ হইতে হবে।
হ্যাঁ হইতে পারে যেটা আমার বিজনেস চলবে বা চলতেছে, আগামীতে চলবে, বা এটা করলে ভালো হয়, সেটা চলবে।
মিরাজ মিরাজ মগ।
না, মিরাজের ঘরের ভিতরে মগ
তাহলে কি ডোপ হইলো আমাকে দুইটা, ওইটা খুব ফাটাফাটি লাগতেছে কিন্তু কালারটা, বুঝছো কাকা?
লাগাই
মানে পলিথিনে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এই বিভিন্ন কালার, রাইট? ব্যাগের একটা গান বানাইতে হবে। এখন বিষয়টা হলো আমাদের এখানে সর্বনিম্ন এক এক কোয়ালিটির এক হাজার পিস হইলে হলো পাইকারি রেট রাখবো, আর খুচরা নিলে কোনো পাইকারি রেট নেই, সেটার রেটটা আলাদা। কেন খুচরা বিক্রি করতে অনেক পরিশ্রম, অনেক ঝামেলা আছে। আর পাইকারি নিলে আমরা একটা একটা লটে বা একটা একটা সিস্টেমে মাল দিতে পারবো। আর অগ্রিম যারা অর্ডার করতে চান আমাদের সাথে রেট চুক্তিবদ্ধ হইলে টাকা অগ্রিম পেড করতে হবে, দুই দিনের ভিতরে মাল নিয়ে যাবেন এবং সীমিত দামে আপনারা নিয়ে পারলে আবার পাইকারি দেন, বা আপনারা নিয়ে স্টকে রেখে আপনাদের মিষ্টির দোকান বা আপনাদের বড় বড় দোকান আছে সেই সব দোকানে আপনারা বিক্রি করেন। কিন্তু মালটা লোকালে খুচরা কিনে আপনারা বেশি করে পাইকারি কম করে পাবেন, কিন্তু সর্বনিম্ন এক হাজার পিস নিতে হবে। তাহলে এই ধরনের কাজ হলে যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করলে আমরা মাল দিব। আমাদের অফিস আছে, অফিসে আসবেন, অফিসে আসলে আমরা ডিটেলস কথা বলবো।
কালনগর বাজার
শীতের আইটেমের জন্য কোনটা ভালো হয় একটা বিষয় বলতে হবে, জানাইতে হবে। আরে পলাশ, কি চা বানাইস রে পলাশ, একটু ভালো করে বানা দাদা। কারেন্টের হিট দিয়ে চা বানাইলে মজা লাগে না। পলাশকে এখন ভাইরাল করে দেবো। পলিথিনের মাল কিন্তু আসলে ভালো লাগে দেখতে, বুঝছো কাকা? হালকা মেলা হালকা আছে।
ঠিক মারি মাল নাকি?
হুম, এটা সেদিন না আজকের এই ভ্যান গাড়ি, আল্লাহর উপর তাকলে থাকলে ভ্যান গাড়িও কোনোদিন গাড়ি হতে পারে নাকি? সে তো হতে পারে, আমরা তো কিছু না।
আল্লাহ যদি রহমত করে তুই বাইক না হয় না ওটা।
তাই এই নিয়েতে রাইয়া যা কইসা যা কাটুক, সময় যাক। তবে তুমি দেখো পলিথিনের মালগুলো ভালো লাগে, বাইরেটা দেখা যাচ্ছে তো, বুঝছো কাকা? বাইরেটা দেখা যাওয়ার কারণে সুন্দর লাগতেছে। আর ব্যবসা এমন জিনিস, এসে বরকতময় জিনিস নাই। আল্লাহ জন্য ব্যবসাটা কবুল করে আর ব্যবসায়ী করতে যায়, একটু মালিকের কাছে দরখাস্ত রাখো, ঠিক আছে বাজান? গুরু সাইজি, আব্বা চাচা খালু সব বন্ধু বান্ধব, তো ঠিক আছে, আল্লাহ ভরসা কাকা।